প্রিয় বন্ধুরা, আজকের আবহাওয়ার খবর। পশ্চিমবঙ্গে আগামী দুদিন পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকবে, কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের এবং আগামী দুদিনের আবহাওয়া কেমন থাকছে আমরা জেনে নিই। শক্তিশালী নিম্নচাপ বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের দিকে সরে এসেছে। উত্তর বঙ্গোপসাগরে আজ নতুন করে তৈরি হবে ঘূর্ণাবর্ত, বৃষ্টি বাড়বে বঙ্গে। আজ থেকে মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি বেশ কয়েকটি জেলাতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কোন কোন জেলায়? আজ শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি জেলাতে। কাল রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলাতে। ভারী বৃষ্টি হতে পারে কলকাতায়। পরশু সোমবার ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং জেলাতে। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে জলপাইগুড়ি, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। কাল রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং এবং কালিম্পং এর পার্বত্য এলাকায়। পরশু সোমবার পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার ও রবিবার পশ্চিমবঙ্গে ওড়িশা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উত্তাল হবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমুদ্রে। বৃষ্টির জেরে দিন ও রাতের তাপমাত্রা পতন। কাল রাতের তাপমাত্রা পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি, কাল দিনের তাপমাত্রা আঠাশ দশমিক চার ডিগ্রি। কাল দিন ও রাতের তাপমাত্রা ফারাক মাত্র তিন ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ চুরানব্বই থেকে একশো শতাংশ। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার খবর আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বিভিন্ন ধরনের সবার আগে আপডেট পেতে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।